Bangladesh দলকে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সমান নিরাপত্তা দেওয়ার জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ডকে সতর্ক করলেন দেশটির সাবেক ক্রিকেটার বাসিত আলী। কিন্তু কেন পাকিস্তান ক্রিকেট বোর্ডকে এতটা সতর্ক অবস্থানে থাকতে বললেন বাসিত? বাংলাদেশ দলের উপর কি কোনো হামলার আশঙ্কা করছেন তিনি? আসল ঘটনাটা কি? বর্তমানে বাংলাদেশ দল পাকিস্তানে অবস্থান করছে। ম্যান ইন গ্রিনদের বিপক্ষে সেখানে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে টাইগাররা। আইসিসির নিয়ম অনুযায়ী সফরকারী দল পর্যাপ্ত নিরাপত্তা পায় সফররত দেশের পক্ষ থেকে। কিন্তু বাংলাদেশ সিরিজ নির্বিঘ্নে শেষ করতে না পারলে এবং যদি কোনো কারণে নিরাপত্তার অভাবে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, তাহলে ক্ষতিটা হবে আদতে পাকিস্তান ক্রিকেটের।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। সবশেষ এশিয়া কাপের আয়োজকও ছিল দেশটি। কিন্তু বরাবরের মতোই ভারত পাকিস্তানে খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছে, যে কারণে হাইব্রিড মডেলে আয়োজন করতে হয়েছিল এশিয়া কাপ। এবার পাকিস্তানে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিয়েও চলছে টালবাহানা। তাই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সব কয়টি সিরিজ সফলতার সাথে আয়োজন করতে পারা পাকিস্তানের জন্য খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে। আর এজন্য সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে নিরাপত্তার ব্যাপারটি। বাংলাদেশ সিরিজ থেকে বিশেষ নিরাপত্তার আয়োজন করতে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে তাই সতর্ক করে দিয়েছেন বাসিত আলী।
চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে পাকিস্তানে। বাংলাদেশের পর ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজও খেলতে আসবে। অবশ্যই আমাদের নিরাপত্তার দিকে নজর রাখতে হবে। আল্লাহ না করুন এই সিরিজগুলোতে কোনো অঘটন ঘটলে চ্যাম্পিয়ন্স ট্রফিই হবে না।
পাকিস্তানের সাবেক এই ব্যাটার নিজের ইউটিউব চ্যানেলে আরও জানান, পাকিস্তানের সিকিউরিটি ফোর্সগুলোকে সর্বদা প্রস্তুত থাকতে হবে এবং সফরকারী দলগুলোকে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সমান নিরাপত্তা দিতে হবে।
আমাদের নিশ্চিত করতে হবে যেন ক্রিকেটারদের নিরাপত্তায় একটা ছোট্ট ভুলও না হয়। সফরকারী দলগুলোকে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সমান নিরাপত্তা দিতে হবে। আমি নিশ্চিত মহসিন নাকভি এই ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখবেন।
নিরাপত্তা নিয়ে বাসিত আলীর এমন মন্তব্যকে কিভাবে নেবে pcb তা সময় বলে দেবে। তবে নাজমুল শান্তর দল পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মতো নিশ্ছিদ্র নিরাপত্তা পেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। Kawsar Shanto, Cricfrenzy.